হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। মাননীয় মুখ্যমন্ত্রী এখন কি তবলা বাড়িয়ে বাজিয়ে বেড়াচ্ছেন, নেচে বেড়াচ্ছেন। এখন উনি নাচনেওয়ালি হয়েছেন। তো এত যখন নাচার ইচ্ছা, আমার আপত্তি নেই, উনি নাচতেই পারেন। তাহলে কি করতে হবে? মুখ্যমন্ত্রী ছেড়ে আপনি গিয়ে নাচুন। নেতাজি ইন্ডোরে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল করলেন, বিশ্ববঙ্গ ফিল্ম ফেস্টিভ্যাল। কে এসেছিল? কে এসেছিল বলেন তো? কোন নায়ক এসেছিল? হ্যাঁ, সালমান খান, সল্লু ভাই ওকে বলে আর কি। সল্লু ভাই সালমান খান এসেছিল। ওখানে মুখ্যমন্ত্রী সলমান খান নাচছে, কোমর দোলাচ্ছে, মুখ্যমন্ত্রীও সলমান খানের সঙ্গে কোমর দোলাচ্ছেন। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি?
বলেছেন যে নাচনেওয়ালি, কি বলবেন এ ব্যাপারে?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং দীর্ঘ 34 বছর সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছেন। যারা এই ধরনের মন্তব্য মানবিক নয় এবং এই কালচারটা করা যায়, কারণ এরা যখন মমতাদির আমাদের পা ভেঙে গেছিল, সেই সময় ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, সাংসদ দিলীপ ঘোষ বলেছিলেন যে নেত্রীকে হাফ প্যান্ট পরার কথা। বা একমাত্র ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী এই ধরনের কথা এরা বলে। আসলে এরা এই কালচারটাই এদের। এরা মেয়েদের কখনো ভালোবাসে না, মেয়েদের সম্মান জানায় না। তাই তো আজকে দেখুন, আজকে উনাদের যে যে জায়গায় ভারতীয় জনতা পার্টির রাজত্ব আছে, সেখানে দলিতদের মুখের ওপরে কি, মানে কিভাবে দলিতদের ওপর অন্যায় করা হচ্ছে, মহিলাদের কিভাবে পিটিয়ে মারা হচ্ছে, এই জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পারি যে ভারতীয় জনতা পার্টির রাজত্ব যেখানে, সেখানেই অরাজকতা, সেখানেই জঙ্গলরাজ।
আরামবাগবাসীর উদ্দেশ্যে শুভ নববর্ষের দিনে কি বলবেন?
আজকে আমাদের 27তম প্রতিষ্ঠাতা দিবস এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিককে আমার জাতীয়তাবাদী অভিনন্দন, তার সাথে সাথে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই, সকলকে শুভেচ্ছা জানাই। আমাদের যারা বিরোধী দলের নেতা তাদেরও বলি, আপনাদের সুবুদ্ধি হোক, ঈশ্বর আপনাদের সুবুদ্ধি করুক, মানুষের কাজে লাগুন। এবং আমি আবারও বলি, আরামবাগবাসীকে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যেভাবে 2011 সাল থেকে ছিলেন, আপনারা থাকুন। মমতাদি যেভাবে উন্নয়ন আরামবাগের বুকে করেছে, আগামী দিনে আমরা আরও উন্নয়ন করব, আরও উন্নয়নকে ত্বরান্বিত করব, বুথে বুথে পৌঁছে দেব। তাই সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই। সকলে দীর্ঘজীবী হন, সকলে ভালো থাকুন। আমার যারা ছাত্র যুব আছেন তাদের বলবো যে ছাত্র যুবরা, তোমরা তোমাদের সমাজ সচেতনতার মধ্যে দিয়ে এই বাংলাকে এগিয়ে নিয়ে যাও।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।